Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে রবিবার পাঁচই সেপ্টেম্বর, আর এখন বাজে সকাল নটা পঁচিশ, না সাড়ে নটা বেজে গেছে। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এই কটা দিনের যে ব্লগগুলো তোমরা দেখেছো সেই ব্লগগুলো মোটামুটি এক দুদিন এদিককার ওদিককার মিলিয়ে মিশিয়ে ছিল, আগে পিছে ছিল, বাট আজকের থেকে আবার শুরু করছি। রিসেন্ট যা হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো গত ভিডিওতে তোমরা দেখেছো মায়ের শরীরটা ভীষণ খারাপ, এখন একটু ভালো আছে। যে হাতটা ফুলেছিল সে হাত ফোলাটা একটু কমেছে। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। মা ওইদিকে রান্না করছে, বাবাও ঘুম থেকে উঠেছে। আর হ্যাঁ, নোটিস করেছো আমি আজকে একটু অন্যরকম টাইপের কানের পরেছি। সচরাচর এই কানের আমি পরি না। অ্যাকচুয়ালি এই যে টপ কানেরটা দেখছো, এইটার সাথে এটা ছিল চেন, এটা খোলাও যায়, খুলেও পরা যায়, আবার এমনিও পরা যায়। তো আমি খুলেই পরেছিলাম। হ্যাঁ, তো কালকে রাত্রে হঠাৎ কি মনে হলো কি জানি, তাই ভাবলাম যে এটা একটু পরি দেখি কেমন লাগে। আমাকে এইসব কানের পরে একদম ভাল লাগে না, আমি পরি না না সেই কারণে। আমার মনে হয় আমাকে টপ কানের পরেই বেশি ভালো লাগে, সেটা ছোট টপ হোক বা বড় টপ। তো যাই হোক, সকালবেলা কিছু একটা খেতে হবে, আগে রান্নাঘরে যাই। চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আমি প্রত্যেকদিন রাত্রিবেলায় বোতল নিয়ে, জলের বোতল নিয়ে ঘুমাই, যে রাত্রিবেলায় জল তেষ্টা পেলে খাবো। কিন্তু মাঝে মধ্যে এতটা পরিমাণে আলসি লাগে, আমার তেষ্টা পেয়েছে, গলা শুকিয়ে গেছে, কিন্তু ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, সেই কারণে জল খাওয়া হয় না। কিন্তু আমি জলটা নিই ওই কারণে, বাট ওঠার আলসিতে খাওয়া হয় না আর কি। আজকে হচ্ছে আট তারিখ, আর ওর অপারেশন হয়েছে তিন তারিখে।
হুম।
তিন, চার, পাঁচ, ছয়, এই কটা দিন ও এত পরিমাণে কষ্ট পেয়েছে, ঠিকঠাক ঠিকঠাকভাবে খায়নি বললে ভুল হবে, ও খায়নি। যেদিন ওর অপারেশন হয় সেদিন জ্ঞান ফিরতে ফিরতে প্রায় রাত্রি একটা দুটো। এবার সারাদিন তো তার আগের দিন থেকে খাওয়া বন্ধ। এবার আমি কি করেছি, শুকনো খাবার হাতে করে ওর মুখের সামনে নিয়ে গেছিলাম। ওর এত পরিমাণে খিদে পেয়েছিল, মানে মনে হচ্ছে সব খাবারও একসাথে মুখে নিয়ে খাবে। তো প্রচন্ড খিদে পেয়েছিল। সেই দিন রাত্রে এই কটা মতো খেয়েছে, তারপর থেকে আর খাওয়া দাওয়া নেই।
না, তারপরে আমি দুদিন খাই, দুদিন তিন দিন আমি খাইয়ে দিয়েছি।
জোর করে মা খাইয়েছে। ওর লিকুইড একটা খাবার ছিল গ্রেভি, সেটা চামচে করে আমি জোর করে খাইয়েছি। এবার অ্যান্টিবায়োটিক পড়ছে তো, এবার না খেলে তো ওর শরীরটা আরো খারাপ হয়ে যাবে। তো দুদিন জোর করে খাওয়ানোর পরে কাল পরশু দিনও মাংস খেয়েছে, বলো? পরশু দিন একটুখানি মাংস রান্না করে দিয়েছিলাম, ওটা খেয়েছে।
হ্যাঁ,
যে যখন লিওর অপারেশন করে আমি ছবি তুলে পাঠিয়ে পাঠিয়েছিলাম মাকে, মা তো পুরো ভয় খেয়ে গেছিল যে হয়তো লিওর কিছু একটা হয়ে গেছে।
আমি কাঁদছিলাম, বাবাকে পাঠালাম, বাবা বলছে কি হয়েছে লিওর, কি হয়েছে গো, লিও মরে গেছে নাকি, তাই বলছে আমাকে।
বাবা অবাক হয়ে গেছে যে মানে মানে ওরা ওদের তো ওই তোমার কি অ্যানাস্থেসিয়া দেওয়ার পর ওদের চোখ মানে তাকিয়ে থাকে, বন্ধ থাকে না। মা আবার বলছে তাকিয়ে কেন বন্ধ কেন হচ্ছে না, কিছু হয়নি তো? আমি বলছি না না, ওদের ওই রকমই তাকিয়ে থাকে ওরা। তো ওর জন্য মাংস রান্না করা হয়েছে, এবার অল্প করে দেবো এখন, ও খুব বেশি খেতেও চাইছে না।
নিয়ে যেতে হবে না, ও আসলে কি খাওয়ার জন্য চলে আসবে।
খায়নি না? নো লিও, নো আসো। ও শুকছে, শুকে যদি ইচ্ছে করে খাবে, নাহলে খাবে না, যা। আর একবার যদি মুখ তুলে নেয় তাহলে আর ওই খাবারে মুখই দেবে না, ব্যাস হয়ে গেছে। মেয়ে খা একটু। ও যে কাল থেকে কিছু খায়নি সেভাবে, তাও খাচ্ছে। একটুখানি পালিয়ে যাচ্ছে, খাবে না।
তো এই কদিন ওকে খাওয়ানো নিয়ে একটু চাপেই ছিলাম, দেখলেই তো খাবার সামনে নিয়ে গেলেই পালিয়ে যাচ্ছে, খেতেই চাইছে না। তো এইদিকে আমি আবার আমার কাজ করতে আসলাম। আমি যে তেলটা ইউজ করি সেই তেলটা আজকে বানিয়ে নিচ্ছি আবার, কারণ তেলটা অনেক দিন আগেই ফুরিয়ে গেছে, প্রায় সপ্তাহখানেকের ওপরে হয়ে গেছে। আমি মাথায় তেলই দিইনি, আর আমি তেল দিলে এই তেলটাই দিই, কারণ এই তেলটা আমার অনেক কি বলবো স্যুট করে। তোমরা চাইলেও কিন্তু করতে পারো। তেমন হলে আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক আউট করে নিও যে কী করে বানাবে তেলটা।
তো আজকে আমার বাড়িতে টুকটাক কাজ আছে, কাচাকুচির কাজ। মা ভিজিয়ে দিয়েছে সকালবেলায়, ওগুলো আমি খুঁচে কেচে দেবো। তবে এখন না, স্নান করার সময়। তার আগে লিওকে ওষুধ খাওয়াতে হবে। লিওর প্রায় অনেক কটাই ওষুধ দিয়েছে। তো ও মা, তো আজকে হচ্ছে আট তারিখ, ডাক্তার বলেছে আট তারিখ থেকে খাওয়াতে। তিন তারিখে যেহেতু ওর লাইগেশনটা হয়েছে। ও এটা হচ্ছে পাউডার ওষুধ, এটা দিয়ে গোলাতে হবে, গুলিয়ে খাওয়াতে হবে, পুরো বাচ্চাদের মতো। এটা কি বাচ্চাদেরই হবে হয়তো। তো ও সকাল থেকে সেভাবে কিছু খায়নি, কিছু না খেলে ওষুধগুলো খাওয়াবো কী করে আমি তাই ভাবছি। সকালে তো মাংস সেদ্ধ করে দিলাম, দেখলেই খেলো না। এবার ওষুধগুলো না খেলে ঘাটা শুকোবে না, ওটা ইম্পর্টেন্ট শুকানোটা। ঘাটা যতদিন না শুকোচ্ছে ততদিন টেনশন যাবে না আর কি, কারণ ওখান থেকে যদি কোনো ইনফেকশন হয়ে যায় তাহলে পরবর্তীকালে ওটা আরও বড় প্রবলেম হয়ে যাবে। তাই কোনো রকমভাবে ওকে জোর করে একটু আধটু খাইয়ে ওষুধটা খাওয়াতে হবে। আগে খাইয়ে দিয়ে আসি ওষুধগুলো।
আর কিছুদিন থেকে কি হয়েছে কি জানি, আমাদের পুরো বাড়ির ওপর কার যে কুনজর পড়েছে না কি পড়ে হয়েছে ভগবানই জানে। প্রত্যেকজনের শরীর খারাপ, এদিকে আমার মায়ের, আমার বাবার, ওইদিকে দাদুর, এইদিকে পুচকেটারও আজকে এত পরিমাণে শরীর খারাপ। কিছুদিন থেকে শরীর খারাপ করছিল অবশ্য। তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তার তো বলে দিয়েছে যে যদি দুদিনে না কমে তাহলে ওকে আবার হসপিটালে ভর্তি করতে হবে। তো তার আগে কিছু ট্রিটমেন্ট করিয়েছে ওকে, ডাক্তার বলেছে তিন বেলা করে গ্যাস টানাতে। তো এখন ওকে গ্যাস টানানো হচ্ছে, আর ও ঘুমিয়ে গেছে গ্যাস টানতে টানতে। দেখো মুখটা দেখে কেমন একটা মায়া মায়া লাগছে না? এইটুকু বাচ্চা যদি শরীর খারাপ হয় সত্যি ওর তো শারীরিক কষ্ট পায়, বাট মানসিক কষ্ট আমরা সবাই পাই। ওইটুকু বাচ্চার এত পরিমাণে শরীর খারাপ সত্যিই মেনে নেওয়া যায় না। আর তিন বেলা করে গ্যাস টানানো, বুঝতে পারছো, ওর শরীরের তো ক্ষতি হচ্ছেই, তারপরে ওর আবার এক্স রে করা হয়েছে। আর এইটুকু বাচ্চার এক্স রে করা মানে ইফেক্ট তো পড়বেই। আর এই যে গ্যাস টানা মেশিনটা দেখতে পাচ্ছ, এটা একসময় আমার ভাই ইউজ করতো, ভাইয়ের জন্য নেওয়া হয়েছিল। শেষ বেলায় আমার ভাইকেও বলেছিল ডাক্তার যে ভাই যখন নিঃশ্বাস নিতে কষ্ট হতো তখন গ্যাস টানাতে বলেছিল, তো তখনই কেনা হয়েছিল। তো ওইদিকে আমি সব কাচাকুচি সেরে স্নানটাও করে নিয়েছি। কাচাকুচি বলতে এই সব বড় বড় বিছানার চাদর বলো, বড় জিনিস গায়ে দেওয়ার চাদর বলো, সেগুলো মা ভিজিয়ে দিলে আমি খুঁচে কেচে নিতে পারি, কিন্তু ওই আমি না ভেজাতে গিয়ে যতই সার্ফ দিই না কেন কাজ জামা কাপড়ের ময়লা আর কাটে না। তাই মাকে বললাম, বলেছিলাম যে তুমি ভিজিয়ে দাও, তাহলে স্নান করার সময় আমি কেচে দিতে পারবো।
আজকে বিকেলের দিকে একটু কাজ ছিল বাজারে, তো সেটা ইচ্ছা করে যাইনি, কারণ এতদিন বাড়ির বাইরে থাকার পর না মনে হয় যে একদিন একটু বাড়িতে রেস্ট নেই। কারণ কালকে আবারও আমাকে লিওকে নিয়ে বহরমপুরে যেতে হবে। কালকে হচ্ছে নয় তারিখ, আর লিওর ড্রেসিং আছে, তো সেটা করাতে যেতে হবে। আর তোমরা বলছিলে না যে লিওকে এখন বেশি নড়া নড়ানো চড়ানো না করাই উচিত, কারণ ওর যেহেতু অপারেশন হয়েছে। হ্যাঁ, না নড়ানোই ভালো, কিন্তু যে অ্যান্টিবায়োটিকগুলো ওর দেওয়ার ছিল সেগুলো আমাদের এখানে বিশেষ করে কেউ দিতে পারে না, এ পারবে না। এবার আমাদের এদিকে যে পশুর ডাক্তারগুলো ছিল তাদেরকে ফোন করা হয়েছে, তো তারা যেই শুনেছে যে বেড়াল, বিদেশি বেড়াল, তারা বলছে না আমি পারবো না। তো সেই কারণে আমরাও খুব একটা বেশি রিস্ক না নিয়ে ওরা পারবে কি পারবে না, তো সেই কারণে ওকে ওই বহর ডোমকলের ডোমকল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল ওই অপারেশনের পরপর চার দিনই। হ্যাঁ, ওই কটা দিন একটু ওর কষ্ট হয়েছে, কিন্তু উপায় নেই, ওই হসপিটালের ডাক্তার ছাড়া কেউ করতেও পারবে না। আর ও এখন আপাতত একটু সুস্থ আছে, হাঁটাচলা করছে, কিন্তু খাওয়া দাওয়াটা একদমই আগের মতো করছে না। রাত্রিবেলায় এখন রুটি বানাবো, মা এখানে ময়দা মেখে রেখেছে, আর আলুর তরকারি করেছে পাতলা করে ঝোল।
কটা দিন থেকে তো মায়ের শরীরটা একটু খারাপই আছে, সেই কারণে মাঝে মধ্যে রান্নাবান্নার কাজগুলো আমাকে করতে হয়। তবে খুব একটা যে করি সেটা না, আমার তো সেরকম করে কটা দিন থেকে বাড়িতে থাকাই হচ্ছে না। তো যখন বাড়িতে থাকি তখন একটু টায়ার্ড হলে, মানে টায়ার্ড হয়ে গেলে ঘুম ঘুম পেয়ে যায়, ঘুমিয়ে যায়, তারপরে আর উঠতে ইচ্ছে করে না। তাও মা আস্তে আস্তে কাজগুলো করে। এবার আমি যখন সময় পাই করি না সেটা একদমই না, করে দিই। আমিও চাই যে মায়ের শরীরটা সুস্থ, মানে সুস্থ না হওয়া পর্যন্ত আমি যতটুকু পারবো করে দেবো। তো রাত্রিবেলায় মা ময়দাটা মেখে দিয়েছিল, তারপরে রুটিটা আমি বানিয়ে নিচ্ছি।
The next day.
কালকে তো ভিডিওটা শেষ করা হয়েছিল না, তো এই ভিডিও ক্লিপটা হচ্ছে পরের দিন বিকেলবেলার ভিডিও। তো সকালবেলাতেও আমার অনেক কাজ ছিল, সেগুলো আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। মানে লিওকে নিয়ে আমি বহরমপুরে গেছিলাম, ওর ড্রেসিং ছিল সেটা করাতে। এবার একা যেহেতু ওকে আমি নিয়ে গেছিলাম ঝুড়িতে করে, বাস বাসে নিয়ে গেছিলাম, তো ওই এক হাতে ফোন মানে ভিডিও করবো না লিওকে সামলাবো না ব্যাগ সামলাবো, সে কারণে কোনো ভিডিওই আমি শ্যুট করতে পারিনি। তো বিকেলবেলায় আমাদেরকে আমাদের একটু কাজ ছিল, আমাদের যে উদয়ের পথে সংগঠন আছে, মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন উদয়ের পথে, তো ওইখান থেকে কিছু বৃক্ষরোপণের জন্য আমাদের মানে কাজ চলছে, শুধু আজকে না, এর আগেও অনেক গাছ লাগানো হয়েছে বিভিন্ন জায়গাতে, সেখানে আমি অবশ্য যেতে পারিনি, কিন্তু আজকে যেহেতু কাজ আমার ছিল না বলে আমি ওদেরকে বললাম ঠিক আছে আমি আসছি। তো এটা হচ্ছে আমাদের বহরমপুর, সরি বহরমপুর কেন বলছি, আমাদের ডোমকলের কোর্ট। আমাদের ডোমকলের সাব ডিভিশনের মধ্যে সব থেকে বড় কোর্ট হচ্ছে এটা, মানে সাব ডিভিশন বললে ভুল হবে, বহরমপুরেও এর এত বড় কোর্ট নেই। তো সে যাই হোক, কোর্টটা একটা পুরনো রাজবাড়ির আদলে বানানো হয়েছে, তোমরা দেখলেই প্রথমে। তো এই যে এখানে আমাদের গাছ লাগানোর এখন বৃক্ষরোপণ চলছে। তবে সত্যি কথা বলতে আমাদের এখনকার যা ওয়েদারের অবস্থা, আমাদের প্রত্যেকের উচিত একটা করে গাছ লাগানো। আজকে এখানে আমরা প্রায় তিন তিনটে গাছ লাগিয়েছি, একটা বট গাছ, একটা রাধাচূড়া না কৃষ্ণচূড়ার, আর একটা হচ্ছে বকুল গাছ। তো আমরা চাইবো, আমি চাইবো, আমরা চাইবো আমাদের নেক্সট প্রজন্মটাকে সুন্দর সুস্থভাবে মানে বাঁচার জন্য গাছ অন্তত একটা করে আমরা লাগাতেই পারি। তো যাই হোক, তারপরে আমি চলে এসেছি রাইসাদের বাড়ি। হ্যাঁ, অনেক দিন পর আজকে রাইসাকে তোমরা ক্যামেরার সামনে দেখছো। অনেক দিন থেকেই ভাবছিলাম যে রাইসাকে দেখিনি, একবার দেখতে যাবো, তোমরাও বলছিলে, তো তাই আজকে চলে আসলাম। আর আজকে এক আন্টির বাড়িতেও গেছিলাম, যে আন্টির কথা মাঝে মধ্যে তোমাদের বলি, আন্টিরও ভীষণ মন খারাপ। অ্যাকচুয়ালি আমার এত মানে কাছের মানুষজন হয়ে গেছে, আমি না সবাইকে সেভাবে সময় দিতে পারি না। এবার আমার কোথাও না কোথাও খারাপ লাগে যে আমার এত ভালোবাসার মানুষ, তাদেরকে আমি সময়টাই দিতে পারি না ঠিকঠাক করে, সেই কারণে কোথাও না কোথাও আমার খারাপ লাগে।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আর একটা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।